দেশ ছেড়ে পালিয়েও শেষ রক্ষা হল না, বিদেশে আটক হলেন শেখ হাসিনার ঘনিষ্ঠ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস।
দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপসকে গ্রেপ্তার করেছে।
এবং সর্বশেষ জানাবো, মীর কাসেমের ছেলে খুব বাড়াবাড়ি করছে, ব্যারিস্টার আরমানকে গুম করা হবে বলে তথ্য পান শেখ পরিবারের কাছ থেকে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
আপনার কি কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, মাইগ্রেনের ব্যথায় জীবন অতিষ্ঠ, দীর্ঘদিনের প্যারালাইসিস ও অবসতা? চোখের সামনে যদি দেখেন আপনার কলিজার বাবা মা ব্যথায় কাতরাচ্ছে, তাহলে কি আর শান্ত থাকা সম্ভব? তাই আপনার প্রিয়জনদেরকে রক্ষা করুন সম্পূর্ণ অর্গানিক ও ন্যাচারাল বনৌষধি পেইন ফ্রি সেবনের মাধ্যমে। সারা দেশে পাচ্ছেন ফ্রি হোম ডেলিভারি ও ক্যাশ অন ডেলিভারি সুবিধা। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
গণতন্ত্রের থুক্কু, নির্বাচনের থুক্কু, সংবিধানের দুঃখ, দুর্নীতিতে দুঃখ, উন্নয়নের দুঃখ, তাহলে তো ওই কুতকুত খেলাতেই আপনাদের থাকতে হবে, আর কোনো খেলাতে আসতে পারবে না। নৌকা নৌকা জয় বাংলা, নৌকা নৌকা।
মেট্রো রেল সেতু ভবন ও বিটিভির আগুন হাসিনার নির্দেশে, হাসিনা তাপসের চাঞ্চল্যকর ফোনালাপ ফাঁস। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক গতকাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঊনসত্তরটি অডিও ক্লিপ ও তিনটি মোবাইল নাম্বারের সিডিআর জমা দেওয়া হয়েছে। এর মধ্যে তিনজনের চারটি রেকর্ড গতকাল শুনানিতে প্লে করা হয়। এর মধ্যে একটি ছিল ঢাকা দক্ষিণের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসের সঙ্গে। এই কথোপকথনে হাসিনাকে মরণাস্ত্র ব্যবহারের নির্দেশ দেওয়ার কথা বলতে শোনা যায়। তিনি সোজা গুলি করার কথাও বলেন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে জুলাই আগস্টে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় তিপ্পান্ন নম্বর সাক্ষী হিসেবে গতকাল জবানবন্দি দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ও বিশেষ তদন্ত কর্মকর্তা তানভীর হাসান জোহা। শেখ হাসিনার ফোনালাপে তাপসকে বাবা বলে সম্বোধন করেন।
জি স্যার।
হ্যাঁ অলোক।
জি
কি বাবু? হ্যাঁ, তুমি নর্মাল ফোনে করো, ইন্টারনেটে অবস্থা ভালো না, শোনা যাচ্ছে না।
নর্মাল নর্মাল ফোনেই নর্মাল ফোনেই।
আচ্ছা বলো বাবা।
তাপস এই সময় আন্দোলনকারীদের অবস্থান নিয়ে শেখ হাসিনাকে জানানোর চেষ্টা করেন। শেখ হাসিনাও তার নেওয়া ব্যবস্থার কথা তাপসকে জানান।
সন্ত্রাসীরা তো বিভিন্ন জায়গায় রাস্তায় বিভিন্ন সময় ঘুরতেছে, এখন কোথায় কি আক্রমণ করে বলা যাচ্ছে না তো।
না করতেছে, আমরা ওদের আবার ব্যবস্থা নিচ্ছি আমি। আর আবাহনী ক্লাবে কি আগুন দিচ্ছে?
ওরা মনে হয় সচিবালয়টা আক্রমণ করছে, আবাহনী ক্লাবে সচিবালয় একবার আক্রমণ করছে।
কোথায়?
আপনি জানেন না?
তখন না,
শেখ হাসিনা এই সময় তাপসকে জানান, স্বরাষ্ট্রমন্ত্রী সচিবালয়ে আছেন এবং ওখানে বেশ কয়েকবার আক্রমণ হয়েছে। রাতে বিভিন্ন সংবেদনশীল বাসাবাড়িতে হামলা করা হতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেন তিনি। একই সঙ্গে সঙ্গে তিনি এটু জানান যে তিনি ব্যবস্থা নিচ্ছেন।
হ্যাঁ, স্বরাষ্ট্রমন্ত্রী তো এখানে আছে, সচিবালয় কয়েকবার ওরা আক্রমণ করছে।
হ্যাঁ
ওরা রাতে যদি আবার কোথাও কোথাও বিভিন্ন সংবেদনশীল বাসা বাড়িতে আক্রমণ করে তাহলে তো ইয়ে হবে।
না, রাত্রেবেলা সব ভিজিলেন্স থাকবে এবং এত এতদিন তো আচ্ছা ঠিক আছে, আমরা কিছু ব্যবস্থা নিচ্ছি, একটু আস্তে আস্তে অনেক জায়গায় গ্যাদারিং ক্লিয়ারও হচ্ছে।
ওরা মনে হচ্ছে না ইয়ে করবে, ওরা রাতে মনে হয় ওদের আরো অনেক কিছু পরিকল্পনা আছে মনে হচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রী তো আমাকে তাই বললো, আভাস দিল, এবং আপনাকে মনে বলছে কিছু যে রাতে যদি সর্বোচ্চ সর্বোচ্চ না ইয়ে করে
এক পর্যায়ে সেনাবাহিনী নামানোর প্রস্তাব দেন তাপস। এ সময় হাসিনা তাকে সতর্ক করে চিন্তা ভাবনা করে কথা বলার পরামর্শ দেন। হাসিনা বলেন, আন্দোলনকারীরা এটাই চাইছে।
করবেন নাকি,
কি করবো
মানে সেনাবাহিনী দিবেন?
বাবা, একটু চিন্তা করে কথা বল,
জি
ওইটাই ওইটাই তাদের আকাঙ্ক্ষা।
বুঝতেছি, আমি টেকনিক্যালিটি বুঝতেছি, কিন্তু ওরা মনে হয় ওই পথে ওই পথে নেওয়ার জন্য ইয়ে করছে।
হ্যাঁ কাজে না, হ্যাঁ ওইটাই
হাসিনা তাপসকে জানান, তিনি সেনাপ্রধানের সঙ্গে কথা বলে তাকে তৈরি থাকতে বলেছেন। তিনি জানান, তারা ড্রোন দিয়ে ছবি তুলে হেলিকপ্টার দিয়ে হামলা চালিয়েছে, ছবি থেকে করাও কথাও জানান।
হুম
তো দরকার নাই, ওটা দরকার নাই। আমি সেনাপ্রধানের সাথে কথা বলছি, ওরা রেডি থাকে, ঠিক আছে। এখন এখন তো আমরা অন্য ইয়ে করছি, ওই ড্রোন দিয়ে ছবি নিচ্ছি, আর হেলিকপ্টার ইয়ে হচ্ছে, মানে কয়েক জায়গায়
হুম তাহলে কিছু ছবি দেখে পাকড়াও করা যায় না রাতের মধ্যে?
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে।
হ্যাঁ, পাকড়াও পাকড়াও করলে ওদেরকে ইয়ে করা যাবে।
না, ওটা বলা হয়ে গেছে, ওটা র্যাব, ডিজিএফআই এমনি সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলো,
জি
ওটা বলা আছে।
এ সময় তিনি উপর থেকে আন্দোলনকারীদের উপর গুলি করার কথা বলেন।
জি
আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হয়েছে কয়েকটা জায়গায়, কমে সরে গেছে।
জি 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 মোহাম্মদপুর মোহাম্মদপুর থানার দিকে মনে হয় যাচ্ছে একটা, আমাকে স্বরাষ্ট্রমন্ত্রী বললো।
মোহাম্মদপুর থানার দিকে, হ্যাঁ ওখানে পাঠায় দিই র্যাবরে,
হ্যাঁ জি, তাহলে আপনার নির্দেশনা লাগবে, উনি এখনো মানে
না আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন এখন লেথাল ওপেন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
জি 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 জি।
ওটা বলা আছে। এখন আমি আমি এতদিন বাধা দিয়ে রাখছিলাম ওই যে স্টুডেন্টরা ছিল ওদের সেফটি কথা চিন্তা করে, তারপর তো এই
জি। হুম। হুম। না, রাতে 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 স্টুডেন্ট না, রাতে হলো ওরা সন্ত্রাসী।
এক পর্যায়ে তারা আন্দোলনে নিহত হওয়া রেসিডেন্সিয়াল স্কুলের ছাত্র ফারহান ফাইয়াজের কথা উল্লেখ করেন। ফাইয়াজের শিক্ষক শিবির ছিল বলে উল্লেখ করেন হাসিনা।
না কি করছে তোমার যে আমাদের রেসিডেন্সিয়াল মডেল স্কুলের একটা বাচ্চা ছেলে, তার শিক্ষকটাই ডেকে নিয়ে আসছে, শিক্ষক নাকি আবার শিবির করতো, ওরা জানে না।
হুম। হুম।
তারপর সেই ছেলেটা মারা গেছে, তার মাত্র বুকে একটা গুলি, অথচ পুলিশ কিন্তু কোনো রিভলভার ব্যবহার করেনি।
হুম। জি।
এরকম ঘটনা তারা ঘটাচ্ছে
এ সময় বিটিভিতে আগুন দেওয়ার প্রসঙ্গ আসে, তারা ইন্টারনেট বন্ধ করে দেওয়া নিয়েও কথা বলেন। হাসিনার নেওয়া পদক্ষেপের প্রশংসা করেন তাপস।
আপনি সর্বোচ্চ নিরাপত্তা ইয়ে করেন।
সব জায়গায়। এখন যে বিআরটি না বিটিআরসি বন্ধ করে দিচ্ছে, পুরাই দিচ্ছে, বিটিভি পুরাই দিচ্ছে, এখন তো ইন্টারনেট ইন্টারনেট বন্ধ, সব পোড়াই দিচ্ছে, চলবে কিভাবে?
জি। জি, এটা ভালো হয়েছে। জি।
না পোড়াই দিছে, মেশিনপত্র সব পুড়ে গেছে। আমি বলছি যা যা পোড়াতে, আমাদের সেতু ভবন পোড়াইছে,
জি। ওরা রাতে মনে আরো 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 ব্যাপক আক্রমণ করবে আর কি রাতে।
তারপরে দুর্যোগ, হ্যাঁ দুর্যোগ দুর্যোগ ব্যবস্থাপনা সেটা পোড়াইছে।
জি। কারণ এই যে আমি আমি ফিরলাম, আমি দেখলাম যে রাস্তা রাস্তায় ওরা বিভিন্ন জায়গায় ইয়ে করতেছে।
কোন কোন জায়গায়?
বনানী তো, বনানী গুলশানে তো সব সচরাচর করে না, কিন্তু বনানী গুলশানে ওরা ইয়েতে চলে আসছে, কোথাও কোথাও ইয়ে করতে পারে,
তাহলে ঠিক আছে,
মুভমেন্ট আছে সব জায়গায়।
ঠিক আছে, আমি দেখছি,
জি।
তোমরা সাবধানে থাকবো।
জি, আমি সাবধানে আছি।
আচ্ছা আচ্ছা।
গণ ধরপাকড় করতে হবে, সব ভরে ফেলতে হবে রাতের মধ্যে।
না না ওরা বলে দেওয়া আছে অলরেডি, আর তো আর একটু আর একটু রাইট গাড়ি হলে একটু দেওয়া দিই,
জি। জি জি জি
তাদের অন্য ব্যবস্থা নিচ্ছি।
জি।
ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের আমলে ফাঁসি কার্যকর হওয়া জামাত ইসলামীর নেতা মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার মীর আহমেদ বিন কাসেম আরমান আট বছর ধরে আয়নাঘরে গুম ছিলেন। কিভাবে গুম হন এবং এর আগে পরে কি কি ঘটেছিল এ বিষয়টিতে বইয়ে তুলে ধরেছেন আরমান। জানা গেছে, গুম হওয়া দুই সপ্তাহ আগে শেখ হাসিনা পরিবারের এক সদস্যের কাছ থেকে আরমান জানতে পারেন তাকে উচ্চ পর্যায়ের নির্দেশে তুলে দেওয়া হবে বা গুম করা হবে। ব্যারিস্টার ডিগ্রিধারী শেখ পরিবারেরই সদস্য তাকে সতর্ক করে দ্রুত দেশ ছাড়ার পরামর্শ দেন। পাশাপাশি একই বিষয়ে উচ্চ পর্যায়ের আরও দুই ব্যক্তি তাকে দ্রুত দেশ ছেড়ে যাওয়ার পরামর্শ দিয়েছিলেন, কিন্তু বাবা মীর কাসেম আলীর নির্দেশে মৃত্যু ভয় উপেক্ষা করে তিনি দেশে থাকার সিদ্ধান্ত নেন। দু হাজার ষোলো সালের ছয় আগস্ট ব্যারিস্টার আরমান তার বাবা মীর কাসেম আলীর সঙ্গে সর্বশেষ দেখা করেন। এর তিন দিন পর ওই বছরের নয় আগস্ট তাকে বাসা থেকে তুলে নেওয়া হয়। এরপর দীর্ঘ আট বছর আয়নাঘরে বিভীষিকাময় জীবন কাটাতে হয় তাকে। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পতনের পর আয়নাঘর থেকে মুক্তি পান ব্যারিস্টার আরমান। নিজের লেখা আয়নাঘরের সাক্ষী গুম জীবনের আট বছর বইয়ে চাঞ্চল্যকর এসব তথ্য দিয়েছেন ব্যারিস্টার মীর আহমেদ বিন কাশেম আরমান। সম্প্রতি বইটি প্রকাশিত হয়েছে। বইটিতে তিনি লিখেছেন, শ্বাসরুদ্ধকর পরিস্থিতির মাধ্যমে তিন জায়গা থেকে তিনটি তথ্য পেলাম। প্রথম তথ্যটি পেলাম আমার এমন এক বন্ধুর কাছ থেকে যিনি শেখ পরিবারের সদস্য। যখন আমি ইংল্যান্ডে বার অ্যাট ল পড়তে গিয়েছিলাম তখন শেখ পরিবারের এই সদস্য আমার সঙ্গে বার অ্যাট ল পড়েন। ঘটনাক্রমে আমাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। একদিন তিনি আমাকে খুব জরুরি ভিত্তিতে দেখা করতে বললেন। দেখা করতে যাওয়ার পর আমাকে নিয়ে গেলেন এক নিরিবিলি জায়গায়। এরপর বললেন, এমন কিছু লোকের মুখে তোমার কথা শুনতে পাচ্ছি যাদের মুখে আমার নিজের নাম শুনলে ইমিডিয়েটলি দেশ থেকে পালিয়ে যেতাম। এই কথা বলেই তিনি আমার হাত ধরলেন, বললেন, এর চেয়ে বেশি কিছু বলা আমার পক্ষে সম্ভব নয়, শুধু এতটুকু বলি তুমি দ্রুত দেশ থেকে চালিয়ে যাও। এরপর আমাকে কিছু বলার সুযোগ না দিয়ে সেখান থেকে চলে গেলেন তিনি। বিএনপির এক শীর্ষ নেতা ছেলেও তাকে আসন্ন বিপদ থেকে বাঁচতে দ্রুত দেশ থেকে চলে যাওয়ার পরামর্শ দেন। এই বিষয়ে ব্যারিস্টার আরমান তার বইয়ে লিখেছেন, আমার আরেকজন বন্ধু যার বাবা বিএনপির একজন সিনিয়র নেতা, এই বন্ধুর সঙ্গেও বন্ধুত্ব হয় আমার বারলা পড়ার সময়। বিএনপি আওয়ামী লীগের সব বড় নেতার সঙ্গে তার যোগাযোগ ছিল। প্রথম বন্ধুর সঙ্গে সাক্ষাতে দুই থেকে তিন দিনের মাথায় তিনিও আমাকে দেখা করতে বললেন। তিনি এর আগেও বাবার মামলার ইস্যুতে আমাকে বিভিন্ন তথ্য দিতেন, আর যেসব তথ্য দেওয়ার সময় তিনি আমাকে একটি নিরাপদ জায়গায় ডেকে নিতেন, কারণ অন্য কোথাও আমার সঙ্গে সাক্ষাৎ করতে খুব একটি নিরাপদ বোধ করতেন না। সেদিন আমাকে জরুরি ভিত্তিতে দেখা করতে বললেন তার নির্ধারিত সে জায়গায়। সাধারণত গোপন কোনো আলাপ থাকলে সেখানে দেখা করতে বলতেন। যথাসময় হাজির হলাম সেখানে। কুশলাদির পর তিনি আমাকে বললেন, আব্বা আমাকে বিশেষভাবে তোমাদের কাছে পাঠিয়েছে, এই বলে যে তোমাকে দ্রুত দেশের বাইরে চলে যেতে হবে, তোমাকে নিয়ে সরকার খুব খারাপ ধরনের পরিকল্পনা করছে। প্রথম তথ্য পেলাম শেখ পরিবারের থেকে, দ্বিতীয় তথ্য পেলাম বিএনপির সিনিয়র নেতা সেলের কাছ থেকে, এরপর সেনাবাহিনীর এক অবসরপ্রাপ্ত জেনারেলের কাছ থেকে একই রকম বার্তা পান তিনি।